নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তোমাদের সবাইকে আবারও শ্রীতমা গিরি ইউটিউব চ্যানেলের নতুন একটা ভিডিওতে অনেক অনেকখানি স্বাগত জানাই। তো এখন বাজে সকালবেলা 10টা মতো। তো এখন বাড়ির সবার জল খাওয়ার খাওয়া শেষ হয়ে গেছে। তারপর মা রান্না বসাবে, কিন্তু বাড়িতে মাছ টাছ কিছু ছিল না। আর ভাইও বাড়িতে এসেছে আজ, আমার ভাই। তো সেজন্য মা কাকুকে ডেকেছিল জাল দেওয়ার জন্য। তো কাকু এসে জাল প্রথমে ফেলতে এই একটা বড় লাইলন টিকার একটা ফলুই মাছ পড়েছে। তো তারপর কাকু আরেকবার জাল ফেললো, তো তখন দেখো এই যে বড় একটা শোল মাছ আর একটা খোসলা মাছ পড়েছে। তো শোল মাছটা বেশ বড়ই আছে। তো শোল মাছ এত সহজে জালে আসে না, তাই না? কিন্তু আজকে হঠাৎ করে কীরকম চলে এসেছে। কিন্তু শোল মাছ পড়লেও আমাদের বাড়িতে তো অনেকেই শোল মাছ খায় না। তো সেজন্য মা কাকিমাকে ডেকেছিল যে কাকিমাকে নিয়ে যেতে, ওদের বাড়িতে রান্না করতে, তারপরে কিছুটা তরকারি আমাদের বাড়িতে দিয়ে দিতে। খায় না বলতে মা, দাদু, তারপর আমার বর, এরা শোল মাছ খায় না, আর আমি, বাবা, দিদা অল্প খাই। তো সেজন্যই মা কাকিমাকে দিয়ে দিয়েছে ওই মাছটা। কিন্তু তারপর কাকু আরেকবার জাল ফেলেছিল। এই জালটা বোধহয় একদম রূপচাঁদ মাছের ঝাঁকের ওপর পড়ে গেছে। দেখো কত রূপচাঁদ মাছ একসঙ্গে চলে এসেছে। তো অনেকগুলোই রূপচাঁদ মাছ চলে এসেছে, কিন্তু ছোট ছোট। আর এদিকে একটা কাতলা মাছ পড়েছে, তো ওটাই মা রেখে দিল রান্নার জন্য। আর মাছগুলো মা ছেড়ে দিচ্ছে, ওগুলো দরকার নেই। ওইদিকে আর একটা কাতলা মাছ পড়েছে, কিন্তু ওটা ছেড়ে দিল মা। আর ওই রূপচাঁদ মাছগুলো ছোট ছোট বলে ওগুলো আর নেবে না, ওগুলোও ছেড়ে দিচ্ছে। আমাদের পুকুরে অনেক বড় রূপচাঁদ মাছও আছে, কিন্তু সেগুলো সহজে জালে আসতে চায় না। এই ছোটো ছোটোগুলো আসে, কিন্তু এগুলো খেতেও বেশি ভালো লাগে না। তো তারপর দেখো সব মাছ টাছগুলো ছেড়ে দিয়েছে, মাছ ধরা হয়ে গেছে, আর মাছ ধরবে না কাকু। আর ওইদিকে দেখো আমার বুবুনদা চলে যাচ্ছে, ওই পুকুরের ওই পারে একটা কুল গাছ আছে, ওখান থেকে কুল পাড়বে বলে। আর কুল গাছটা এমনভাবে পুকুরের দিকে ঝুলে রয়েছে যে ওই পুকুর দিয়ে না গেলে কুলগুলো পাড়া যাবে না। আর দেখো আজকের ওয়েদারটা একটু কীরকম, সূর্য ওঠেনি, মেঘ মেঘও হয়ে আছে, আর একটা ভ্যাপসা গরম, খুবই গরম লাগছে। তো যাই হোক, দেখো মা মাছ কাটতে বসে পড়েছে। এই যে কাতলা মাছটা মা নিয়েছে রান্নার জন্য, তো এই মাছটা মা এখন কাটবে। তো কাতলা মাছটা মোটামুটি সাইজেরই আছে, খুব বড় না আর খুব ছোটও না। আর এদিকে দেখো বুবুনদা এই কুলগুলোই পেড়ে নিয়ে এসেছে। এই কুলগুলোর নাম কি আমি আগে জানতাম না, তো মা বলল এগুলো কি বইচ কুল নাকি বললো। তো এই কুলগুলো আমি আগে কোনোদিন খাইও নি, তো একটা ট্রাই করতে দেখলাম যে একটু মিষ্টি মিষ্টি স্বাদের, আর ভেতরে লঙ্কা বীজের মতো বেশ অনেকগুলোই বীজ আছে। তো কুলগুলো দেখতে একটু অন্য রকমের, একটু কালো কালো, আর এর ভেতরে একটু সাদা সাদা টাইপের। সে যাই হোক, আমি একটা ট্রাই করলাম। তারপর মা দেখো এখানে মাছ কাটতে বসে পড়েছে। আর আমাদের বাড়ির দুটো হাঁসের কাণ্ড দেখেছো, একদম ছোঁ মেরে বসে থাকবে। যখনই মা মাছ কাটে এরকম ছোঁ মেরে বসে থাকবে। এই মাছের আঁশ ফুলকো এগুলো খাওয়ার জন্য এইভাবে বসে থাকবে। মাছ কাটা হলেই ছোঁ মেরে নিয়ে একদম পালিয়ে যাবে। আর 1.5 বছর মতো হলো হাঁসগুলো আমাদের বাড়িতে আছে, তো বেশ পোষা হয়ে গেছে, আর হাঁসগুলোর একটু সাহসও এই জন্য বেড়ে গেছে। তারপর দেখলাম মাছটায় বেশ অনেকখানি বীজ হয়েছে, তো বীজ পেটে পুরো ভর্তি ছিল। তারপর তো আজকে তো বীজের একটা কোনো রান্না হবে, মা রান্না করবে, আর মাছটারও তো রান্না হবে। তো বীজের বড়া করে কি চাটনি করে সেটা পরে দেখা যাক। তারপর মা মাছ কাটা প্রায় শেষ করে ফেলেছে। তারপর আমি বসে বসে সবজি করে দিচ্ছিলাম। তো তারপর আমি মাকে চাল ধুয়ে দিলাম। তো বেশ অনেকটাই বেলা গড়িয়ে গিয়েছিল, প্রায় 11টার বেশি হয়ে গিয়েছিল। তো মাছ ধরতে অনেকটাই দেরি হয়ে গেল, এই জন্য মাকে আমি চাল ধুয়ে দিচ্ছিলাম। তো তারপর মা রান্নার কাছে সব গুছিয়ে নিয়ে মা রান্না করতে বসে পড়েছে। মোট দেখো এতগুলো মাছ হয়েছে, মা কেটে নুন হলুদ মাখিয়ে দিয়েছে। তো দেখো রান্নার কাছে সব জোগাড় যন্ত্র মা করে নিয়েছে, আর উনুনও মা জ্বালিয়ে দিয়েছে। তো বেশ অনেকটাই বলছি না দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে রান্না বসাতে। আর এদিকে ফ্যান নিয়ে বসেছে মা রান্না করতে, এত গরমে বসাও যায় না। আর এদিকে আমি বসে বসে ঝোল হবে, তো মাছের ঝোল হবে, সেজন্য আমি আলু কাটছিলাম। ওইদিকে মায়ের রান্নাও শুরু করে দিয়েছে। তারপর মায়ের কাছে কিছুটা এগিয়ে দিয়ে এসে আমি চলে এলাম ফ্রিজে কী কী ফল আছে দেখতে। তো জল খাবার খাওয়া বেশ অনেকক্ষণই তো হয়ে গেল, তো ফল দুটো খেতে হবে, তো এই জন্যই চলে এলাম ফ্রিজে। আর আমার দিদার কাণ্ড দেখেছো, এরকম আধা খাওয়া আমটাকেও ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। তো যাই হোক, সে দিদা যখন তখন মনে থাকে না, এরকম রেখে দেয়। তারপর ওই ফ্রিজে লিচু ছিল নিলাম, তারপর ওই একটা আপেল আর একটা ওই কিউই ফল ছিল সেটাই নিলাম। তো এই ফলগুলোই এখন খাবো। তো যাই হোক, ফলগুলোকে প্রথমে কাটার আগে আমি এই ধুয়ে নিলাম ভালো করে। আমি যে ডক্টরকে দেখাই তিনি বলেছিলেন যে তুমি প্রত্যেক দিন আপাতত 3টা করে ফল খাবে সারাদিনে। তো মোটামুটি এদিক ওদিক করে 3টা ফল হয়ে যায়। তো এক আধ দিন খাই না, কিন্তু মোটামুটি এরকম 3টা ফল খেতে বলছিল, মোটামুটি এরকম 3টা ফল খেয়ে নিই। তারপর দেখো ফলগুলো কেটে নিয়ে চলে এসেছি, এই যে লিচু, আপেল আর ওই কিউই ফল। ওই কিউই ফলটা আমি আগের দিন দেখিয়েছিলাম তোমাদেরকে। তারপর দেখো দুপুরে রান্না বান্না মা কমপ্লিট করে ফেলেছে। কী কী হয়েছে, শাক ভাজা, ওইদিকে পটল ভাজা, আর এদিকে রয়েছে মাছের ডিমের ওটা বড়া। আর তারপরে ওইদিকে রয়েছে যে মা আলু, বেগুন, উচ্ছে, ডাঁটা টাটা দিয়ে একটা তরকারি চচ্চড়ি মতো করেছিল। তারপর এখানে ওই কাতলা মাছের ঝোল, মা দেখো একদম লাল লাল করে বানিয়েছে কাতলা মাছের ঝোল। তো আমাকে যদিও এরকম লাল লাল ঝোল এখন খাওয়া বারণ, জিরে সিরে সেপসাপ একবার জিরে ঝোল খেতে বলেছে। তারপর ওইদিকে দেখো কাকিমাদের বাড়ি থেকে ওই যে শোল মাছের ধক্কা দিয়ে গেছে, আর ওইদিকে চিংড়ি মাছের টক দিয়ে গেছে। তোমরা শোল মাছের ধক্কা রান্নাটা কি জানো? আসলে শোল মাছের ছাল ছাড়িয়ে মাংসের পিসের মতো ছোট ছোট করে ওই রকম রান্না করে, ওটাকেই শোল মাছের ধক্কা বলে। তো তোমরা কারা কারা এই ধক্কা খেতে পছন্দ করো তারা কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এখানটার মতোই। আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি পাশে থাকা সবাইকে টাটা।